এরকম পারফেক্ট একটা থাই স্যুপ বানিয়ে ফেলতে পারবেন ঘরের কোনো পেলাবাটি নষ্ট করা ছাড়াই, মাত্র এই কয়টা উপকরণ দিয়ে। কিভাবে করেছি চলুন দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। মানে খাওয়া শেষে যে থালাবাটিগুলো জমে যায় সেগুলো পরিষ্কার করতে খুবই কষ্ট, এর জন্য যত কম সম্ভব থালাবাটি নষ্ট করে রেসিপিটা করেছি। শুরুতেই দুইটা হাঁসের ডিম নিয়ে নিয়েছি। আমি যেই পাত্রটাতে রান্না করব সেটাতে ডাইরেক্ট নিয়েছি দুইটা হাঁসের ডিমের শুধুমাত্র কুসুম। তারপরে আমি দিয়েছি এটাতে মাশরুম এবং কিছু চিংড়ি মাছ। আমি হাতে যতটুকু করে নিয়েছি ততটুকু পরিমাণেই। আর এটাতে আমি দিয়ে দিচ্ছি বিলাতি ধনে পাতা বলা হয় এটাকে। তারপরে দেখুন আমি আলাম আলাম করে কিছু আদার টুকরো দিয়ে দিয়েছি আর তিনটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালটি করে দিয়ে দিয়েছি। এবারে দিলাম সামান্য লবণ। তারপরে আমি দিচ্ছি টমেটো সস। এখন আমি চামচে না নিয়ে ডাইরেক্ট হাতে নিয়ে দিয়েছি, কারণ আমি বলেছি থালাবাটি নষ্ট করা ছাড়াই আমি চটজলদি একটা রেসিপি করছি। টমেটো সস হাতে নিয়েছি দেখে আমার ছোটো ভাই অনেক হাসাহাসি করছিল, কিন্তু আমি খুব পরিমাণে অলস, খাবো কিন্তু যত কম কাজ করে খাওয়াটা যায়। তারপর আমি সয়া সস দিয়ে এটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এই যে এই স্যুপটা করার জন্য মাখাটা যত বেশি সুন্দর হবে আপনার রান্নাটা তত বেশি সুন্দর হবে, স্যুপটাও মজা হবে। তারপর এইটা রেডি হয়ে গেলে এবার এটাতে আমি প্রথমে একটা কাপের মধ্যে আলাদা করে 3 চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছিলাম, সেই কর্নফ্লাওয়ারটা এটাতে দিয়ে এবার আরও ভালো করে মিক্স করতে হবে। আমি আবারও বলে নিচ্ছি, মিক্সিংটা যত সুন্দর হবে স্যুপের টেক্সচারটা তত বেশি সুন্দর হবে। তারপর আমি ভালোভাবে এইটা হয়ে গেলে এবারে এটাতে পানি দিয়ে পাতলা করার পালা। স্যুপটা আমার যতটুকু পরিমাণে দরকার, মানে যতটুকু খাবো ততটুকু মেপে কাপ দিয়ে আমি পানি দিয়ে নিয়েছিলাম। 1 কাপ পরিমাণে পানি বেশি দিয়েছি, কারণ চিংড়ি মাছ, মাশরুম এগুলো সিদ্ধ হয়ে স্যুপটার পানিটা টেনে যেতে যেতে যতটুকু লাগবে তার থেকে 1 কাপ পরিমাণ পানি। মানে আমি টোটাল ধরেন 3 বাটি স্যুপ আমাদের 3 ভাই বোনের জন্য, আর 1 কাপ পানি বেশি দিয়েছিলাম। তো আপনারা এরকম আন্দাজ করে দিতে পারেন। আর এক্সপেরিমেন্ট করার জন্য আমি একটা ম্যাগি মশলার মানে প্যাকেট দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখুন চুলায় বসে আমি হয়ে নেড়ে চেড়ে নিয়েছি। প্রথম দিকে আঁচ একেবারে হাই ফ্লেমে ছিল এবং আমি কন্টিনিউয়াসলি এটাকে নাড়তে থাকতে হবে আর কি, কন্টিনিউয়াসলি এটা নাড়াচাড়া অবস্থায় রেখেছিলাম। তারপরে বলক আসার পর আমি তাপটাকে, চুলার আঁচটাকে কমিয়ে দিয়েছিলাম। তারপর আমি আর 2 মিনিট, টোটাল 10 মিনিট রান্না করলেই হয়ে যাবে, যেহেতু চিংড়ি মাছ এবং মাশরুম হতে সময় লাগে না। আর এখানে আমি আগের দিন রান্না করেছিলাম, চিকেন দিয়েছিলাম, তখন আমি টোটাল 15 মিনিটের মতো রান্না করেছিলাম। দেখুন 10 মিনিটে তৈরি হয়ে গেল এত সুন্দর স্যুপ। টেক্সচারের কালার দেখিয়ে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। খুবই কম পরিমাণে মশলা এবং ঘরে থাকা উপকরণ দিয়ে ট্রাই করতে পারেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও পেতে আমাদের পেজটির সাথে থাকুন।